নমস্কার, কেমন আছেন সবাই? এখন আমি অগ্রদ্বীপ ঘাটে। বর্ষার জলে গঙ্গার পরিস্থিতি খুবই খারাপ অবস্থা, চারিদিকে সব জলমগ্ন হয়ে গেছে। তো জলমগ্ন হয়ে যাওয়ার কারণে প্রত্যেকটা জায়গা ডুবে গেছে, গাছেই জল চলে এসছে, নৌকায় আমরা পার হচ্ছি। আর তোমাদের দেখাবো যে চারি সাইডে এত গঙ্গার জল বেড়ে গেছে যে ধারণার বাইরে, যে গঙ্গার এত পরিমাণে জল হয়ে গেছে, এত জল হয়ে গেছে যে নৌকা কিন্তু একদম পুরো পাড়ে চলে এসছে। এইবার আমরা যাব রাস্তায় বেরিয়ে পড়েছি। তো আমরা যাব এখন হচ্ছে বেথুয়া রোডে, ঠিক আছে। তো বেথুয়া রোডে যাওয়ার পথে তোমাদের দেখাচ্ছি যে কত সুন্দর একটা পরিবেশ, আর সুন্দর একটা তোমার চারিদিকে সবুজ আর সবুজে ঘেরা, চারি সাইডে কোনো লোকজন কেউ নেই, কিছু নেই, কিচ্ছু নেই, চারি সাইডে শুধু সবুজ আর সবুজে ঘেরা। তোমরা দেখতেই পাচ্ছ বর্ষার সময়, যেহেতু বর্ষায় বৃষ্টি হওয়ার পরের দিনই আমরা বেরিয়ে পড়েছিলাম, সেই সময় তা রাস্তায় কিছু কিছু সময় তো জলও দেখতে পাবে, কিন্তু রাস্তায় কোনো একটা লোকও দেখতে পাবে না। এই রাস্তাটা হচ্ছে যেখানে যায় হচ্ছে অগ্রদ্বীপ হয়ে, অগ্রদ্বীপ ঘাট পার হয়ে তোমাদের বাঁ দিক হয়ে যেতে হবে। কিছুটা গেলেই তোমরা দেখতে পাবে যে বাঁ দিক হয়ে এই যে এই রাস্তাটা যে দেখতে পাচ্ছ, বাঁ দিক হয়ে আমরা বেরিয়ে যাব হচ্ছে বেথুয়া যাওয়ার রাস্তা। এটা আগে কিন্তু বেথুয়া যাওয়ার, এটা কিন্তু তোমাদের বর্ধমানের মধ্যেই পড়ে, ঠিক আছে। আগে যেটা ছিল ছাড়িগঙ্গা, ছাড়িগঙ্গাটা তোমাদের দেখাবো, একটু রাস্তা গেলেই দেখা যাবে যে রাস্তায় লোকজন খুবই কম। আর এই রাস্তায় কিন্তু মানুষজন অনেকটাই কম থাকে, ঠিক আছে। তো সন্ধ্যের পর এই রাস্তায় কোনো মানুষজন অনেকটাই কম থাকে, দিনের বেলায় যেহেতু দেখা যায় লাইট তো সেরকম থাকে না, লাইটপত্র সেরকম ধরনের নেই কো। এই রাস্তাটা হচ্ছে মদনডাঙ্গা, তারপর হচ্ছে মধুপুর, এইদিকে যাওয়া যায়। আর এই রাস্তা দিয়ে খুব সব থেকে শর্টকাট রাস্তা হচ্ছে তোমার এই রাস্তাটা, যে এই রাস্তা দিয়ে গেলে তোমার খুব সহজেই বেথুয়া যাওয়া যায়।
ভূতের এরিয়া। আমরা তো video করে রেখে দিচ্ছি, পরে ভিডিওগুলো ছাড়বো।
বেথুয়া ফরেস্ট কিংবা বেথুয়ার সঙ্গে অগ্রদ্বীপের সংযোগ আছে, বেশ একটা সুন্দর একটা, এই যে পাশে একটা মন্দির, মন্দিরটা খুব সুন্দর। এই যে আমরা চলে এসেছি এইখানটায় হচ্ছে কিছুটা গিয়েই ছাড়িগঙ্গাটা, এখানে আগে প্রথমেই গঙ্গা ছিল, ঠিক আছে। তো বর্তমানে এখন আর গঙ্গাটা নেই, গঙ্গাটা চলে গেছে তোমার ওইদিকে যেখানে দেখিয়েছিলাম, এই যে ছাড়িগঙ্গা, এটা এই গঙ্গাটা একসময় এইখানেই গঙ্গাটা ছিল।
আর একটা ভাগ, সেটা হচ্ছে ছাড়িগঙ্গা, ঠিক আছে? এটা একটা বড় গঙ্গা, এখন বিলের পরিণত হয়েছে।
তো গঙ্গা আস্তে আস্তে ভেঙে ভেঙে চলে গেছে ওইদিকে।
এইটাই আগে মেন গঙ্গা ছিল, এখন ইয়ে হয়ে গেছে,
তো এখানে কিছুটা অংশ রয়ে গেছে আর বাকিটা চলে গেছে ওইদিকে। এখন মেন গঙ্গা ওটাই হয়ে গেছে, আর এইটা হয়ে গেছে ছাড়িগঙ্গা।
গঙ্গাটা ছাড়ি গঙ্গা হয়ে গেছে।
এই যে এরপর এই রাস্তা দিয়ে যাবো, এই রাস্তা দিয়ে গেলে আবার বাঁ হাতে গেলে কিছুটা গেলেই তোমাদের ওই বেথুয়া যাওয়ার রাস্তা, ঠিক আছে। কেউ যদি কখনও যদি আসতে যাও কিংবা যেতে যাও শর্টকাট, যে অগ্রদ্বীপ হয়ে তোমার ঘাট পার হয়ে সহজেই বেথুয়া যাওয়া যায়। তো এখান থেকে মোটামুটি 30 মিনিট কিংবা 20 মিনিট লাগবে যেতে, এর থেকে বেশি সময় লাগে না। তুমি দেখতেই পাচ্ছ। কিন্তু এখানে গেলে একটুখানি সময় করে যাবে, যেমন সকাল সকাল বেরোবে, কেন সন্ধ্যের দিকে কিংবা রাতের দিকে যেও না, রাস্তায় লোকজন অনেকটাই কম থাকে, ঠিক আছে।
কত খাম ছেলে মাছ এই গাড়া
গেলেও অসুবিধা নেই সেরকম, কিন্তু রাস্তার পরিস্থিতি দেখতে পাচ্ছ, চারি সাইডে বন জঙ্গল গাছপালা আর সবুজে ঘেরা, খুবই সুন্দর একটা প্রকৃতি, ঠিক আছে। এখানে লোকজন কম থাকার কারণে তোমার এটা না যাওয়াই ঠিক আমার মতে বলে।
না, এখানে বেশিক্ষণ যেতে লাগে না সময় লাগে না জন্য 15 থেকে 20।
কিংবা এখানে শেয়াল টেয়াল অনেক কিছু রাত্রিবেলায় বেরোয়, তো সেই কারণে এই যেমন রাস্তাটা দেখতে পাচ্ছ, এই সোজা রাস্তাটা চলে গেল হচ্ছে, কিন্তু এটাই হচ্ছে এই যে সোজা রাস্তাটা, এটা কিন্তু মদনডাঙ্গা মধুপুর এই দিকে যাওয়া যায়।
আমি আর ইয়ে শান্তনু ইয়ে মদনডাঙ্গা মধুপুরের রাস্তা।
এই বট গাছটার সাইড দিয়ে যে রাস্তাটা, এই বাঁ দিকে যে বেঁকে গেল, এই রাস্তাটা হচ্ছে মধুপুর বেথুয়া যাওয়ার রাস্তা।
হ্যাঁ, অনেকদিন পর আসলাম এই রাস্তায়।
বেথুয়া যাওয়ার জন্য এই রাস্তাটা একদম পুরো পারফেক্ট শর্টকাট রাস্তা। তো কিছুটা গেলেই এটা যখন বর্ষার সময় যেহেতু, তো তোমার জলে ভরে গেছে সাইড সাইডটাতে পুরো জল আর জল। ওই যে এই যে জলটা সাইডে দেখতে পাচ্ছ, এটা রাস্তাটা পুরো ডাউন আছে, ডাউনের কারণে জলটা পেরোতে হবে।
এই রাস্তায় জল হয়ে যায় কিন্তু বর্ষার সময়।
জলটা পেরোতে গেলে তোমার গাড়িটা অর্ধেকটা ডুবে যাচ্ছিলো।
বলানি
তো ওখানে অটো টোটো সব কিছুই ব্যবস্থা আছে, কেননা এপার ওপার করা হয়, মানে জলের কারণে যেহেতু যাওয়া যাচ্ছে না, তো অটো টোটো এই যে দাঁড়িয়ে আছে, এখান থেকেও তোমরা যেতে পারো।
হয়ে যাবে, কিছু জল নেই।
এই যে জলটা দেখতে পাচ্ছ, জলটা রাস্তা জমে গেছে।
রাস্তা সময় তো।
তো একজন গাড়িটা ধুচ্ছিল, তো একটা ভালো সুবিধা হয়েছে যে জলটা বাড়ার কারণে গাড়ি ধোয়া হয়ে যাচ্ছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি ধোয়ার ভালো ব্যবস্থা।
তো গাড়ি তো ধুলে হবে না, যে বেশি জল হয়ে গেলে কিন্তু এই রাস্তা দিয়ে যাওয়া কিন্তু সম্ভব হবে না।
জানি রে ভাই কি অবস্থা।
তো জলটা কম ছিল সেই কারণে তোমার যাওয়া গেল কিছুটা, ঠিক আছে।
এই আজ আমি মাল ছাড়া কাল নয়।
এইবার দেখো রাস্তাটা কত সুন্দর, পুরো একদম রাস্তা। এই গ্রামটার সামনের গ্রামটার নামটা আমার ঠিকঠাক মনে নেই, তো যদি মনে থাকতো তো তোমাদের জানাতাম।
বেশ করে খাও মাল হব আমি বেসামাল।
সামনে একটা গ্রাম পড়বে, তারপর থেকে চলবে শুধু বেথুয়া যাওয়ার রাস্তা, বেশিক্ষণ লাগে না। তোমরা যদি কখনও যেতে চাও, কখনও যদি যাও, তাহলে তুমি দেখবে যে খুব সহজেই এই রাস্তা দিয়ে তুমি বেথুয়া যেতে পারবে। আর যদি তুমি ডাইহাট ঘাট কিংবা অগ্রদ্বীপ ঘাট দিয়ে যেতে যাও, তাহলে একটু সময় লাগবে।
মাছ হচ্ছে এখানে, ভালো মাছ হয়ে যায়।
এনএইচ পার করে এনএইচ ধরে যেতে হবে, সেহেতু এনএইচ না ধরে গিয়ে যদি তুমি এই দিকে যাও তাহলে কিন্তু খুব সুবিধা হয়।
এই রাস্তায় বহুদিন পর আসলাম, নিয়ে আসলে আসতে পারলাম না, আর মানে আসা হতো না।
কেননা এখানে কোনো একটা রাস্তায় গাড়ি টাড়ি সেরকম ধরনের নেই, আর গাড়ির ঝামেলাটাও রিস্ক ফিক্স অনেকটা কম।
ঘোরাঘুরি বালাই নাই আর।
আর এনএইচের রাস্তাটা অনেক বুঝতেই পারছো, গাড়ি সবসময় যেতেই থাকে।
আর
তো সেই কারণে এখান থেকে আমার মনে হয় যে এইখান থেকে যদি তুমি এরমভাবে যাও তাহলে আরও বেশ ভালো হয়।
যা হয় না ফালতু বলে লাভ আছে, তাই না? আমার এক হাজার টাকা ধার করে চলে গেছে।
যদি কখনও বেথুয়া ফরেস্ট কিংবা বেথুয়া কোনো কাজে কোনো দরকারে যদি ঘুরতে যাও তাহলে এটাই হচ্ছে বেস্ট, ঠিক আছে।
কত টাকা ধার? লাখ দুয়েক টাকা ধার করেছে হয়তো মারা।
এখানে সব কিছু ব্যবস্থা আছে, টোটো অটো অটো আরও অনেক কিছু ব্যবস্থা আছে যে যাতায়াতের জন্য। কিন্তু বর্ষার কারণে এখন সবথেকে গাড়ি ঘোড়া একটু কম আছে। আর এখানে গেলে সবসময় সময় করে বেরোবে, সময় নিয়ে গেলো, সকাল সকাল বেরোলে সবথেকে বেস্ট হয়, কিন্তু রাত্রি যেন না হয়, সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেলে কিন্তু গাড়ি ফাড়ি একটু খুব কমই চলাচল করে, আর গাড়ি ঘোড়া পাওয়া যাবে না সেরকম ধরনের, ঠিক আছে। তো তোমরা যথারীতি আমার ভিডিওর সঙ্গে একটু যুক্ত থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
এই রাস্তাটা দারুণ, এই গাছপালার এইখানটা বেশ ভালো লাগে, এই জায়গাটা
দেখেছো কত সুন্দর একটা বেশ সবুজে ঘেরা জায়গা, আর এই সবুজের গাছপালা। এইখানে তুমি যদি গরমকালে কখনো আসো, আমি গরমের সময় গেছিলাম, যেহেতু গরমের সময় গেলে খুব ঠান্ডা হাওয়া।
ঠিক আছে।
এটা হচ্ছে Gopi nath মন্দির। Gopi nath মন্দিরে তোমার খুবই সুন্দর একটা জায়গা। আর লাস্টে আসার সময় Gopi nath মন্দির হয়ে আমরা দর্শন করে আসলাম, যেহেতু Gopi nath দর্শন আমরা agradwip মেলার সময় যাই।
এখানে অনেকজন আসে।
এটাই হচ্ছে গোপীনাথের মেন মন্দির। আর এখানে যে গোপাল ঠাকুর, শিব ঠাকুর আছে, ঠিক আছে। এই পাশেই হচ্ছে কৃষ্ণচূড়া গাছ, এটা শিব ঠাকুর, পাশে এই কৃষ্ণচূড়া গাছটা। তো এইখানেই ভিডিওটা আমার শেষ করব, কেননা এরপর আর video করিনি কো। এটা হচ্ছে মেন হরি মন্দিরটা, আর এই যে গোপীনাথের মেন মন্দির, এইখানেই হচ্ছে ঠাকুরটা আমাদের।